বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি সিকোয়েন্সের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন এবং কি অনলাইনেও আপনারা নিতে পারবেন। তো এই ড্রেসের হচ্ছে চারটা কালার, চারোটা কালারই আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে এটা কি কালার, পেঁয়াজ কালার না?
পেঁয়াজ কালার।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর আর প্রাইস থাকছে একদম রিজনেবল একটি প্রাইস। এই যেটা হচ্ছে গলার কাজটা, গলার ডিজাইনটা হচ্ছে এটা। ফুল বডিটাই কিন্তু সিকোয়েন্স এমনকি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামার নিচের অংশটা, ফুল জামাটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে নিচে হাতাটা হচ্ছে এটা। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা আবার দেখিয়ে অন্যটা দেখিয়ে দেব।
এই সাইডে কি করেন, এই সাইডে চলেন, এই সাইডে কালার কালার
এখানে আপনারা যা দেখতেছেন একদম রিয়েল, আমাদের ভিডিওটা কোনো এডিট করা হয় না। এই যে যা দেখবেন তাই পাবেন, এখানে উনিশ বিশ কোনো কিছু পাবেন না। আর প্রাইসও পাচ্ছেন রিজনেবল একটু প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড় হবে। প্রত্যেকটা কালার খুব সুন্দর। এই যে
মিষ্টি হলো
এটা হচ্ছে মাস্টার কালার, হুম,
অনেক বড় ওড়না, পাশে অনেক বড়।
এটা হচ্ছে হাতাটা।
আরেকটা ডিজাইন আছে, ওই যে এটা।
ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো ড্রেসের প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ফিরোজা কালার,
অনলি তেরোশো পঞ্চাশ হলে আপনারা এত সুন্দর একটি কাজ করা ড্রেস পেয়ে যাবেন। এগুলো দোকান থেকে নিলে আপনাদের অনেক বেশি দিয়ে নিতে হবে, কিন্তু অনলাইনে শুধু আপনাদের পরিচিতির জন্য কমিয়ে দিচ্ছি। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। হচ্ছে ওড়নাটা,
কালার হচ্ছে মিষ্টি কালার,
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তিনটা দেখিয়ে ফেলছেন না, এই একটা কালার
চারটা কালার।
খুব দ্রুত দেখানো হয়েছে আজকে। এই যে আপনারা যদি কেউ একটা দিয়ে সুন্নতি ড্রেস করতে চান তাও করতে পারবেন। এগুলো কাপড়গুলো অনেক কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এই যে হুম।